কারো রেডি হইতে এত সময় লাগে এত সময় লাগে আমার বেশি সময় লাগুক না লাগুক তাতে আপনার সমস্যা কি মোর দেরি হয়ে যাইতে আছে না আরে আপনার দেরি হয়ে যাইতেছে তো আমি কি করব আমি কি আপনারে বসে থাকতে বলছি মই তো রেডি হই বসে আছি তোমার লাগে জেত পারবো বলে সেইটা তো আমি বুঝতে পারছি আপনার কাজই তো ফ্রি যাওয়া আর ফ্রি আসা কিন্তু আজকে আপনারে আমি সাথে নেব না আজকে আমি উত্তরার দিকে যাব কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই মোরে আগার গাও নামাইয়া তুমি উত্তর চললে যাবা সবিক ভাই আমার বাসার সামনে প্যাসেঞ্জার আছে আমি তারে সাথে নিয়ে উত্তরা যাবো ও প্যাসেঞ্জারে অ্যাপসে বুক আছে কই মোরে মোবাইলটা দেখাও দেখি তুমি সত্য বলতে আসো না মিথ্যা বলতে আসো দাও মোবাইল চেক করি যাও ভাই আপনার লজ্জাসরম বলতে আসলে কিচ্ছু নাই হ্যাঁ আপনারে বেশি কথা বলেও আসলে লাভ নাই আমার একটাই কথা আমি আজকে আপনারে সাথে নেবো না হে বেডা তোমার বাইকে মই যে কয়েকদিন চলছি সব টাকা মই একবারে দেবো একবারে একবারে দেবেন দেন পাঁচ হাজার টাকা দেন আসগো তো না আসগো না তাহলে যেই দিন দেবেন সেই দিন উঠবেন সারেন আরে হে ভাই মোরে না তো তুমি যাইখ পারবা না যাইখ হে ভাইটা এই তোরে মই ছোট মতো দেই না কত ভালো পাই আর তুই মোর কাছে শুধু টাহা টাহা করুক টাহা যেদিন পাবা খুব খুশি হয়ে যাবা তুমি বললাম খুব খুশি হয়ে যাবা আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি দেন হেলমেটটা চলে এইটো হেই হে বাইটা হে हे बड़ा रे हे ना क्या क्यों से भाई दुभूत था बाद डर तो लगा काम नहीं गाइस का नहीं